এই খবরের কাগজ পত্রিকাটি আমি প্রায় পড়ি। এই জাতীয় পত্রিকাটা খুবই ভালো, সুন্দর এবং এর যে ভেতরে যে খবরগুলি, এই খবরগুলি একেবারে প্রত্যন্ত এলাকার খবরও এতে আসে। যেহেতু এটি একটি জাতীয় দৈনিক, জাতীয় দৈনিক হিসেবে এটার আরও প্রসার এবং প্রচার আমি কামনা করি। আমার একটা ইচ্ছা যে এখন বাংলাদেশে সাংবাদিকদের উপরে যে নির্যাতনগুলি হচ্ছে, আমরা এগুলি নিয়ে অনেক সময় আমরা প্রতিবাদ করি, আমরা মানববন্ধন করি, আমরা বিভিন্ন পরিসরে জানাই। সাংবাদিকদের এই যে খবরগুলো, এই খবরগুলো আমি আশা করব এই পত্রিকায় বেশি বেশি করে ছাপা হোক এবং আমি এই পত্রিকার সুদূর প্রসারী সাফল্য কামনা করি।